যখনই আপনার একটু সময় হয়, হাঁটতে হাঁটতে, চলতে ফিরতে, এমনকি তাহাজ্জুদে উঠে, তখন আপনি ইস্তেগফার করার প্রতি যত্নবান হন, কিন্তু তারপরেও আপনার জীবনে বিপদ, টেনশন শেষ হচ্ছে না। এক সমস্যা যায়, আরেকটা চলে আসে, একটা কষ্ট দূর হয়, আর একটা শুরু হয়ে যায়, অসুখ বিসুখ শেষ হচ্ছে না, জীবনে অন্যান্য সমস্যাও ঠিক হচ্ছে না। তাহলে আমাদের ভাবতে হবে, কোথাও না কোথাও আমরা নিশ্চয় ভুল করছি। কারণ যে ব্যক্তি ইস্তেগফার করে তার জন্য এটা অসম্ভব যে সে এর ফল লাভ করবে না, তার দুশ্চিন্তা দূর হবে না, তার বিপদ দূর হবে না, তার কষ্ট কমবে না। এটা হতে পারে না। কারণ ইস্তেগফার একটা বিশেষ বরকতময় আমল, এটি একটা উন্মুক্ত দরজা। কোরআনে কারিমে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার অসংখ্য হাদিসে এই বিষয়ে বর্ণনা রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার দুশ্চিন্তা, টেনশন, বিপদ, রোগ বালাই, বিপদ গুলোকে দূর করে দেন, তাকে প্রত্যেকটা চিন্তা এবং বিপদ থেকে মুক্তি দেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের বর্ণনাকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাকে প্রতিটা সমস্যার থেকে মুক্তির পথ দান করেন। আরও বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাকে প্রতিটা দুশ্চিন্তা থেকে মুক্তি দান করেন এবং বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যেখান থেকে সে কল্পনাও করেনি। এমন জায়গা থেকে রিজিক আসবে যা তার ভাবনাতেও ছিল না। তাহলে যখন আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা বলেছেন এমন একটা বরকতময় আমলে বিপদ থেকে বের হওয়ার রাস্তা তৈরি করে দেয়, রিজিকে বরকত দেয়, তাহলে কিভাবে সম্ভব যে কেউ ইস্তেগফার করে অথচ এর ফল পায় না? যদি আপনি ইস্তেগফার করছেন তারপরেও আপনি এর কোনো ফল পাচ্ছেন না, তাহলে আপনাকে ভাবতে হবে আমরা কোথায় ভুল করছি। মাওলানা রুমি কি বলেন? মাওলানা রুমি বলেন, হে মানুষ, তোমরা নিজের আমলের কারণে তোমাদের বিপদকে ডেকে আনছো, তোমরা চরিত্রের কারণে, তোমাদের ভুলের কারণে। তুমি যদি দেখো যে চারদিকে তোমাকে দুঃখ, কষ্ট, রোগ, বিপদ ঘিরে রেখেছে, তখন বেশি বেশি তাওবা করো, ইস্তেগফার করো, তখন আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করবেন। অতএব যিনি বেশি বেশি ইস্তেগফার করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার ওয়াদা কখনোই মিথ্যা হতে পারে না। আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বেশি বেশি ইস্তেগফার করেন সকল প্রকার বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। আমরা তো ইস্তেগফার করছি, তবুও কেন এর ফল হচ্ছে না? এর কারণ আমাদের নিজেদের ভিতরে রয়েছে, আমাদের মধ্যে ভুল আছে, গাফিলতি আছে, যার কারণে আমাদের ইস্তেগফার করার ফলেও আমরা এর ফলাফলগুলো পাচ্ছি না।
চলুন কিছু জেনে নেই যে কারণগুলোর কারণে মানুষ ইস্তেগফার করে তবুও এর বরকত এবং ফলাফল পায় না। এরকম কিছু কারণ রয়েছে যেগুলো পরিহার করলে, তারপর ইস্তেগফার করলে ইনশাআল্লাহ নিশ্চিতভাবে তার বরকত আল্লাহ তাআলা দান করবেন। প্রথম ভুল, মানুষ গুনাহ করতেই থাকে, আবার ইস্তেগফার পড়েও যায়। সত্যিকার তওবা করা হয় না এতে। মিথ্যা বলা, প্রতারণা করা, হিংসা করা, বিদ্বেষ করা, গীবত করা, সুদ খাওয়া, মানুষের উপরে জুলুম করা, অন্যের হক মেরে দেওয়া, জিনিসের কারচুপি করা, এ সকল গুনাহ থেকে ফিরে না এসে ইস্তেগফার করা কি কোনো কাজে আসবে? এটা তো একরকম মজা করা হলো, এটা তো এক ধরনের মুনাফিকের কাজ হলো। একদিকে বলছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আরেকদিকে আবার সেই গুনাহ করেই যাচ্ছেন। তাহলে ইস্তেগফারের কি বা লাভ হলো? একটা উদাহরণ দেই। ধরুন আপনি একজন ডাক্তারকে দেখাতে গেলেন। ডাক্তার বললেন আপনার এই রোগ হয়েছে, এই ওষুধ খাবেন, কিন্তু এই এই খাবার থেকে বিরত থাকবেন। তারপর আপনি ওষুধ কিনে আনলেন, কিন্তু ডাক্তার যেগুলো খেতে নিষেধ করেছেন আপনি সেগুলোর প্রতিটাই খেতে থাকলেন। তাহলে বলুন, সেই ওষুধ কি কোনো উপকার করবে? না, ওষুধ কোনো কাজই করবে না, বরং সমস্যা আরো বেড়ে যাবে। একইভাবে আপনি যদি গুনাহ থেকে বের না হন, তওবা না করেন, তাহলে ইস্তেগফার কোনো ফলই দেবে না। আপনি যদি পাকা সত্যিকারের তওবা করেন এবং আল্লাহর দিকে ফিরে আসেন, তারপর যদি ইস্তেগফার করেন, তাহলে এর এমন কোনো সম্ভাবনা নেই যে আপনি এর বরকত পাবেন না। আল্লাহ ও তার রসুলের ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। দ্বিতীয় ভুল, আমাদের ইস্তেগফারের প্রতি দীর্ঘ বিশ্বাস এবং গভীর আস্থা থাকে না। আমরা মুখে ইস্তেগফার করি, তসবিহ হাতে আছে, বলছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তবুও মনে তেমন কোনো দীর্ঘ বিশ্বাস নেই। একটা সন্দেহ, একটা গাফিলতি, একটা হতাশা কাজ করে। আসলে কিছু হবে কিনা জানি না। এমন অবস্থায় ইস্তেগফার করলে তা নিজের আত্মাকে ছুঁয়েও যায় না। আমরা ইস্তেগফার করি, কিন্তু আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখি না। আমরা ইস্তেগফার করছি ঠিকই, কিন্তু আমাদের বিশ্বাস নেই যে এতে আদৌ কোনো উপকার হবে কিনা। আমাদের ভেতরে ইয়াকিন নেই, আমাদের অন্তরে ইখলাস নেই। আর যখন ইখলাস থাকবে না, ইয়াকিন থাকবে না, তখন স্মরণ রাখুন ইস্তেগফার কোনো উপকারই করবে না। আপনার ইস্তেগফারে থাকতে হবে দীর্ঘ বিশ্বাস, আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা। হে আল্লাহ, আমি ইস্তেগফার করছি, তুমি আমার কাজকে সহজ করে দাও, আমাকে রহমত দান করো। যখন আপনার ইস্তেগফারে থাকবে সম্পূর্ণ ইয়াকিন, খাঁটি ইখলাস, তখন এটা অসম্ভব যে আপনি এর ফল লাভ করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে এবং আল্লাহর কোরআনে এই সত্যের সাক্ষী যে যে ইস্তেগফার করে তার কষ্ট দূর হয়, তার দুশ্চিন্তা, বিপদ, টেনশন দূর হয়। তাই ইস্তেগফার করুন, কিন্তু বিশ্বাস নিয়ে করুন, দীর্ঘতার সঙ্গে করুন।
তৃতীয় ভুল, অনেক মানুষকে আমি দেখেছি তারা শুরুতেই খুব আগ্রহ নিয়ে ইস্তেগফার শুরু করে, কয়েকদিন হয়তো এক সপ্তাহ বা 10 দিন করে, তারপর সেটা ছেড়ে দেয়। তারপর বলে, ইস্তেগফার তো করলাম 10 দিন, কোনো উপকার তো পেলাম না। তারা ইস্তেগফার ছেড়ে দেয়, হতাশ হয়ে পড়ে। একদিন ইস্তেগফার করেন আর পরদিন আবার আগের মতো গুনাহে ফিরে যান। তাহলে ইস্তেগফার কিভাবে উপকার করবে? যেমন শবে বরাত বা রমজানের 27তম রাত্রিতে একটা রাত আমরা ইবাদতে কাটিয়ে দিই, কিন্তু এরপর আবার জীবনে গুনাহে ডুবে যাই, আগের অবস্থায় ফিরে যাই। এভাবে তো ইস্তেগফার কোনো উপকার করবে না। আপনি যদি স্থিরতা রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, সত্যিকারের তওবা করেন, গুনাহ ছেড়ে দেন, খাঁটি অন্তর দিয়ে ইস্তেগফার করেন, তাহলে আমি দীর্ঘ বিশ্বাস নিয়ে আপনাকে বলছি, ইনশাআল্লাহ আপনি অবশ্যই ইস্তেগফারের উপকার পাবেন। হযরত হাসান বসরি এর দরবারে একজন লোক উপস্থিত হয়েছিল। একজন এসে বলল, হুজুর, বৃষ্টি হচ্ছে না, খরা চলছে, আল্লাহর কাছে দোয়া করুন যেন বৃষ্টি বর্ষণ করে দেন। তিনি বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন বললেন, হুজুর, আমি খুব দরিদ্র, রিজিকে বরকত নেই, এমন কিছু বলুন যা করলে আল্লাহ আমার রিজিক বাড়িয়ে দেবেন। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন বলল, হুজুর, আমি নিঃসন্তান, দোয়া করুন আল্লাহ যেন আমাকে সন্তান দান করেন। তাকেও বলা হলো, তুমি ইস্তেগফার করো। আরেকজন বললেন, ফসল ভালো হচ্ছে না, আগের মতো ফলন আসছে না, দোয়া করুন যেন আমার জমির ফলন ভালো হয়। তাকেও বলা হলো, তুমি ইস্তেগফার করো। তখন একজন উপস্থিত ব্যক্তি জিজ্ঞেস করলেন, হুজুর, দুঃখিত, আমি কিছু জানতে চাই। চারজন ব্যক্তি আসলেন, তাদের চার রকমের সমস্যা। একজনের সন্তান নেই, একজনের রিজিকের সমস্যা, একজনের ফসল নেই, একজনের বৃষ্টি দরকার। কিন্তু সবাইকে আপনি একই আমল ইস্তেগফার করার কথা বললেন, এর রহস্য কি? হযরত হাসান বসরি বললেন, হে প্রশ্নকারী, তুমি কি কোরআন পড়নি? তুমি কি আল্লাহর সেই বাণী জানো না যেখানে তিনি বলেন, তোমরা তোমাদের প্রভুর নিকটে ক্ষমা চাও, নিশ্চয় তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের উপরে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তিনি তোমাদের সম্পদ ও সন্তান দ্বারা সমৃদ্ধ করবেন, তিনি তোমাদের জন্য বাগান তৈরি করে দেবেন এবং তোমাদের জন্য নদীসমূহ প্রবাহিত করবেন। সূরা নূহ। দেখো, কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইস্তেগফার করলে বৃষ্টি হবে, রিজিক বাড়বে, সন্তান হবে, বাগান ফসল হবে, দুশ্চিন্তা দূর হবে। তাই দুনিয়ার যে কোনো বিপদ, কষ্ট, সংকট থেকে বের হওয়ার সবচেয়ে বরকতময় আমল হলো ইস্তেগফার।
যখন শয়তান বলেছিল, হে আল্লাহ, আমি তোমার ইজ্জতের কসম করে বলছি, যতদিন মানুষের শরীরে রূহ থাকবে আমি তাকে পথ ভ্রষ্ট করে যাব, আমি তাকে সরিয়ে রাখব সিরাতাল মুস্তাকিম থেকে। তখন আল্লাহ তাআলা কি ইরশাদ করেছিলেন? আল্লাহ তাআলা তখন বলেছিলেন, হে শয়তান, আমিও আমার ইজ্জত আর জালাল, আমার মর্যাদার কসম করে বলছি, যতক্ষণ আমার বান্দা ইস্তেগফার করতে থাকবে, তওবা করতে থাকবে, আমি তাকে ক্ষমা করে দিতে থাকব। এটা এমন এক দরজা যেটা কখনোই বন্ধ হয় না। আল্লাহর আযাব থেকে নিরাপদ রাখে ইস্তেগফার, কষ্ট, টেনশন, বিপদ থেকে মুক্ত থাকে। এই সকল হাদিস এবং কোরআনের আয়াতগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারকারীদের জন্য খুশির বার্তা ঘোষণা করেছেন। তারা বলেছেন, তোমরা ইস্তেগফার করো, আল্লাহ তোমাদের জন্য সহজেই পথ খুলে দেবেন, তোমাদের রিজিককে বরকত দেবেন, তোমাদের কষ্ট, বিপদ, টেনশন দূর করে দেবেন। আপনার টেনশন দূর হবে, আপনার রিজিকে বরকত আসবে। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ইস্তেগফারকারী বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের উপর তিনি রহমত বর্ষণ করেন। আমিন।